ভাই বিসমিল্লাহ বলে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই আমরা ভিডিওর শুরুতেই প্রথমেই যেই ফ্রিজটা দেখাবো এটা আমাদের আজকেও একটা ধামাকা প্রাইস দিয়ে শুরু করতেছি। আমরা চেষ্টা করি সবসময় আগের যত রেকর্ড আছে সেই রেকর্ডটা ব্রেক করে দেওয়ার জন্য। তো এই ভিডিওটাও আমি মনে করি এই আগামী মাসের আমাদের আগস্ট মাসের দশ তারিখ পর্যন্ত এই ভিডিওর প্রাইসটা আমাদের অব্যাহত থাকবে এবং সেই প্রাইসটাই আমরা আপনাদের শেয়ার করে দিচ্ছি। সেটার মধ্যে প্রথমেই ধামাকা থাকবে হচ্ছে আমাদের ওয়ার্লপুলের ফ্লোরিনা পার্পেল এই মডেলটাতে। হ্যাঁ, এই মডেলটা কিন্তু রেগুলার পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি আছে, এইটা আমরা দিচ্ছি আপনাদেরকে প্রায় আঠাইশ হাজার নয়শো টাকা। মানে এই মডেলটা এক্সক্লুসিভ ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকার ফ্রিজ মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা,
তার মানে প্রায় আপনার ষোলো থেকে সতেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা ফ্রিজে, যেটা কিনা বাংলাদেশের কোথাও দিচ্ছে না।
একটা ফ্রিজে।
হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ এবং নিচে নর্মাল, দুশো ছত্রিশ লিটার।
আচ্ছা, দুশো ছত্রিশ।
ঠিক আছে, এই মডেলগুলো যারা নিতে চাচ্ছেন তারা আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা পাবেন আমাদের কাছ থেকে।